ভাই, অপোজিট ভাই, কি করবো আমি? আল্লাহ আল্লাহ তুমি আমার মৃত্যু করে।
এই কি হয়েছে একটু বলবেন আপা, কি হয়েছে বলেন তো?
ভাই আমি আসতেছি, রোড পার হইতেছি যে উপরে ওভার ব্রিজ দিয়ে, তা আমার জামাই কি করতেছে, লাগেজটা মাথায় নিছে।
সিঁড়িতে উঠছে ওভারলকের ব্রিজের।
একটা বেটারে বললো কি ভাই আমার একটা সাইড দিয়ে আমি যাব, তিনজন ছিল।
ওরা তিনজন ছিল,
তা আমরা ভাই জানি না যে ওরা ছিনতাইকারী নাকি। ভাই মোবাইল মানে টান দিছে, টান নিল, নিয়ে অবস্থা মোবাইল ভাই কেউ নাই, আছে অনেক লোকে আছে কিন্তু ওরা তিনজন নাই ভাই।
মোবাইলটা থাবা দিয়ে নিয়ে তো দিয়েছে। ওরা তিনজনে নামে গেছে,
ভাই 30,000 টাকা ভাই কালকে নিছি ভাই, লোনের মাধ্যমে গার্মেন্টস করে টাকা ভাই, এক টাকা শোধ করি নাই, অনেক কষ্টে নিছি।
আমি দেখলেই চিনতে পারবো।
ও ভাই অপোজিট ভাই, কি করবো আমি? আল্লাহ আল্লাহ তুমি আমার মৃত্যু করে দাও।
কোন জায়গা থেকে ফোন, কোন জায়গা থেকে নিয়েছে?
ও ভাই ওই যে লোক প্রথমে গেট সিঁড়িতে উঠতে ভাই।
এই যে এই ফ্লাইওভারের উপর থেকে
ও ভাই লোকগুলো বললো কি তোমার কি রাস্তা লাগে? তা ভাই বললাম ভাই ভালো করে তো আপনারে বললাম যে রাস্তাটা দিয়ে, ও বললো একটু পরে দেখি মোবাইল নাই আমার জামাইয়ের পকেট থেকে ভাই।
আপনার পকেট থেকে নিয়েছে।
ভাই ও ভাই
তাদেরকে চিনেন? দেখলে চিনবেন?
এ তুমি চিনবা, এই তুমি চিনবা ভাই, দেখলে চিনবে।
হ্যাঁ, দেখলেই চিনতে পারবো।
ও তর্ক করছে আবার। ও ভাই কপালে আমার কি লাগলো সুখের দিনে।
এখন এখন দেশের বাড়ি যাচ্ছিলেন আপনারা?
ভাই যাইতে চাইছিলাম আমরা, এই যে কাউন্টারে আসি নামছি, আর ভাই গাড়িতে উঠবো, আর আমাদের 15-20 মিনিট টাইম আছে হাতে।
টিকিট কাটা হয়েছে?
ভাই সব শেষ, 1800 করে ঠাকুরগাঁ যাবো, 18 দুগুণে 3600 সব দিছি ভাই।
সব টাকাও নিয়ে গেছে?
ভাই না ভাই ওইখানে আমাদের বিকাশ করা আছে মোবাইলে সিমে,
ও সমস্যা নাই, বিকাশ থেকে আপনি টাকা তুলতে পারবেন।
বড় বিষয় না, কিন্তু আমার সমস্যাটা অনেক কষ্টের মোবাইল ভাই। আমি কি করলাম আজকে আমার সুখের দিনে কি কষ্ট আসলো,
মনে তুমি ওখানে থাকো তো, আমি খোঁজ করে দেখি তো
আমি আর কি করলাম। মোবাইলটা বন্ধ ভাই, ফোন দিলাম সাথে সাথে দেখি ভাই ফোন বন্ধ বলে, দুঃখিত বলে ভাই।
মনে তুমি ওখানে থাকো তো, আর এ নাম্বারে ফোন দিও।